অনেকদিন হয় ভাবছিলাম আমি যেহেতু আপনাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করি, কেননা পরিপাটি জায়গাতেই করি, ইউটিউব ফেসবুক তো কম বেশি ঘাটাঘাটি করা হয়, সেই দৌলতে দেখলাম যে এখানে ট্রেন্ডিং চলতেছে রান্নাঘরটা সুন্দরভাবে করে সেখানে রান্নার ভিডিও শেয়ার করা। আমি তো রান্নার ঘর করতে পারলাম না, কারণ ওই আপুরা বলেছিল কেউ 60,000 70,000 আবার 1.5 লক্ষ টাকা লেগেছে। আমার তো অত টাকা নেই বাবা, আমি রান্নার ঘরটাই করতে পারবো না, কিন্তু সুন্দর একটা রান্নার জায়গা তো তৈরি করতে পারবো, এই আশা নিয়ে কাজ করেছি। ইনশাল্লাহ আশাটা হয়তো পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথেই থেকে যেতে পারেন। অনেককে দেখতাম সুন্দর সুন্দর রান্নার জায়গা তৈরি করে সেখানে রান্নার ভিডিও ছাড়তেছে, তো আমারও কিন্তু স্বপ্ন জেগেছিল, স্বাদ জেগেছিল। স্বপ্নটা পুরোপুরি সত্যি না করতে পারলেও কিছুটা সত্যি করেছি, কারণ আমি রান্নার জায়গাটা সুন্দরভাবে পরিপাটি করে নেওয়ার চেষ্টা করেছি। আর সেইখানে 2 দিন হয় আপনাদের সঙ্গে ভিডিও ছাড়তেছি। আর আমি বলেছিলাম কিছুদিনের মধ্যেই আপনাদের রান্নার জায়গাটা দেখিয়ে দেবো, তো আর একটু কাজ বাকি আছে, সেই জন্য একটু দেখাতে পারতেছি না, অল্প একটু জায়গার ভিতরে রান্না করে দেখানো হচ্ছে। আমি যেহেতু অনেকটা এরিয়া নিয়েছি রান্নার জায়গাটা তৈরি করার জন্য, সবটার কাজ এখনো গুছিয়ে উঠতে পারিনি। তবে কথা দিলাম যখনই গুছিয়ে উঠতে পারবো তখন থেকে আপনাদের সঙ্গে ফুল রান্নাঘরের ভিডিওতে নিয়েই রান্নাটা শেয়ার করব। এখন একটু অংশ দেখাচ্ছি আপনাদের। আজ কয়েকদিন হলো আমার বাড়িতে আমার ছোট ননদ বেড়াতে এসেছে, যেহেতু শ্বশুর বাড়ি থেকে এসেছে তাই ভাবির কাছে অনেক আবদার। তার মধ্যে একটা ছিল আজকে আলুর পাপড় ভাজি খাবে, তো আলুর পাপড়টা কড়াই ছিল সেজন্য ওকে ভাজি করে দিচ্ছিলাম। তো আমার ক্যামেরার পিছনে কিন্তু অনেকেই ছিল যারা হয়তো সামনে আসেনি, তার মধ্যে আমার ননদও ছিল। ও কিন্তু আমারও অনেক ছোট, তারপরও বিয়ে হয়ে গিয়েছে, শ্বশুর বাড়ি থেকে এসেছে, তাই একটু আবদার পূরণ করে নিলাম। আর এই আলুর পাপড় ভাজিটা কিন্তু আমারও অনেক পছন্দের। আলু কিন্তু প্রথমে কেটে শুকিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি। এটা ইনস্ট্যান্ট না, অনেকে এখন দেখি আলু সঙ্গে সঙ্গে কেটে নিয়ে তারপরে ওইটাই আবার পাপড় বানায়, তো ওইটাতে অনেক সময় লাগে। এটা যেহেতু শুকনা সেজন্য তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে 15 সেকেন্ড 20 সেকেন্ডের মতো রাখতেই কিন্তু হয়ে যাচ্ছে। আমরা উত্তরবঙ্গের লোক কিন্তু এইরকমভাবে আলুর পাপড়টা বেশি খেয়ে থাকি, অনেক অঞ্চলে অনেকভাবে খেয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা জানাতে পারেন যে আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। এই আলুর পাপড়টার বয়স কিন্তু প্রায় 1 বছর হয়ে গেছে, তারপরেও কিন্তু নষ্ট হয়নি। তার কারণ হলো আমরা বেশি করে রোদ দিয়ে রেখে দিয়েছিলাম, মাঝে মধ্যে 2-4 মাস পর পর আবার রোদ দিয়ে রেখে দিয়েছিলাম, সেজন্য 1 বছর পরেও খাওয়া যাচ্ছে, স্বাদের কিন্তু কোনো হেরফের হয়নি। মাটির হাঁড়িতে রান্না করতেছি আর মাটির চুলায়, অনেকদিন হয় রান্না করি না মাটির চুলাতে, সেই জন্য একটু ধোয়া ধোয়া লাগতেছিল। তারপরেও রান্না করতে অনেক মজা। বিকেলবেলা এরকম জায়গায় বসে থেকে রান্না করলে কান্না ভালো লাগে, মন খারাপ থাকলেও কিন্তু ভালো হয়ে যাবে। আমার যে ভাইয়াপুরা ভিডিওর মধ্যে এখনো আছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আলুর পাপড়টা কিন্তু কাটার সময় আরো পাতলা করে কাটা যায়, কিন্তু আমার পাতলাটা তেমন একটা ভালো লাগে না খেতে, অনেকটাই পাতলা পাতলা হয়ে যায়, সেজন্য আমি কোটার সময় একটু ভারী করে কেটে নিয়েছিলাম, মানে মোটা করে কেটে নিয়েছিলাম, সেই জন্য এরকম লাগতেছে দেখতে। ভাত তরকারি রান্না ছাড়া অন্য কোনো খাবার জিনিস রান্না করলে কিন্তু রান্না করার সাথে সাথে শেষ হয়ে যায়, কারণ আমি কিন্তু একা একা ক্যামেরা করি ঠিকই, কিন্তু ক্যামেরার পিছনে অনেকেই থাকে, সেজন্য আমি শুধু একাই খাই না, তারা হয়তো সামনে আসে না, তাদের দিয়ে খেতে খেতে কিন্তু আর সেই জিনিসটা ঘরে নিয়ে যাওয়াই হয় না। তো আমার এতে কিন্তু ভালোই লাগে সবাইকে দিয়ে খেতে, কার না ভালো লাগে বলুন। আর এই আলু পাপড়টা আমার ছেলে খায় না, ওই জন্য আমরা সবাই মিলে এখানে খেয়ে শেষ করে ফেলেছি। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।